আজ থেকে শুরু হইতেছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবমতম আসর দুই হাজার পঁচিশ, যেটা পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে এই দুই দেশের মধ্যে অনুষ্ঠিত হবে। ভারতের আপত্তি থাকার কারণে পরবর্তীতে পাকিস্তান থেকে তাদের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে খেলানো হবে এবং বাদবাকি ম্যাচগুলো যত আছে সব ম্যাচগুলো পাকিস্তানে খেলানো হবে। আজকে প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচ, পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ড। এখন এই পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে যদি আমি আপনাদেরকে বলি আসলে কোন টিমটা এই মুহূর্তে সবচেয়ে মোস্ট ফেভারিট কিংবা জিততে পারে, কিংবা আপনারা মন্তব্য করুন আজকে কে জিতবে, পাকিস্তান নাকি নিউজিল্যান্ড। আমি পাকিস্তান নিউজিল্যান্ড আগে জেতার আগে যদি আপনাদের যে পাকিস্তান নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকার ট্রাই সিরিজের ম্যাচটার কথা বলি, সেখানে কিন্তু পাকিস্তানকে ত্রিদেশীয় সিরিজের ফাইনাল ম্যাচে এই নিউজিল্যান্ড তাদেরকে পরাজয় বরণ করে এবং সেখানে কিন্তু ত্রিদেশীয় সিরিজের কাপটা কিন্তু নিউজিল্যান্ড জয়লাভ করে। অর্থাৎ আজকের করাচিতে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ, সেখানে কিন্তু নিউজিল্যান্ড একটু পাকিস্তান থেকে একটু হলেও অ্যাডভান্টেজ আছে, কারণ তারা জানে যে পাকিস্তানকে আমরা এর আগে পরাজয় বরণ করছি এবং আমরা পাকিস্তানের থাকি একটু ফুরফুরে মেজাজে আছি এবং ভালো একটা দারুণ ছন্দে আছি এবং টিম পাকিস্তান তাদের মাটিতে খেলা, হোম গ্রাউন্ড, লাখো দর্শক থাকবে, সব কিছু তাদেরই অনুকূলে থাকবে এবং সফরকারী দল হচ্ছে নিউজিল্যান্ড। এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির যে টিমটি দুইটি ম্যাচ মিনিমাম জিতবে তারা কিন্তু নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে, কিংবা যারা সবকয়টি ম্যাচ জিতবে তারা কোয়ালিফাই করবে। চারটা করে টিম প্রত্যেকটা গ্রুপে, যে চারটে টিমের দুইটা টিম যাবে নেক্সট রাউন্ড সেমিফাইনাল এবং সেমিফাইনাল থেকে ফাইনাল। এখন পাকিস্তানের কাছে এই ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ, নিউজিল্যান্ডের কাছে ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ, কারণ যারাই প্রথম ম্যাচটি জয়লাভ করবে পরে যে ম্যাচগুলো আছে তখন তারা তাদের মধ্যে একটা কনফিডেন্স আসবে, তাদের মধ্যে একটা ম্যাচ জয়ের যে একটা ধারাবাহিকতা আছে, একটা লক্ষ্য আছে, একটা প্লেয়ারদের মধ্যে একটা কনফিডেন্স আসবে। সেই হিসাবে ম্যাচটা দুই দলের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর এখন নিউজিল্যান্ড নাকি পাকিস্তান, সমীকরণ কী বলে, কে জিততে পারে, এইসব আলোচনা হতে পারে। তার আগে যেহেতু পাকিস্তান এবং নিউজিল্যান্ডের ট্রাই সিরিজের ম্যাচটা আমি আপনাদেরকে বললাম, সেখানে পাকিস্তানকে একটা পরাজয় বরণ করছে, কিন্তু পাকিস্তান আবার তার আগে দক্ষিণ আফ্রিকার সাথে তাদেরই মাটিতে বিশাল একটা রান শেষ করে কিন্তু তারা জয়লাভ করছে। পাকিস্তানের মোটামুটি ভালো বোলিং আছে, নাসিম শাহ আছে, শাহিন শাহ আফ্রিদি আছে, ভালো ব্যাটিং আছে, তারা এই সময় ভালো ছন্দে আছে। বিশেষ করে যদি বলি বাবর আজম তো আছেই, ফখর জামান আছে, রেজওয়ান আছে। রেজওয়ান কিন্তু এর আগে ওই যে এই ট্রাই সিরিজ ম্যাচের যে দক্ষিণ আফ্রিকার সাথে একটা ভালো রান করছিল। যা হোক, দু হাজার পঁচিশ নবমতম আসর চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল জিততেছে এটা দেখতে হলে কিংবা এটা দেখার অপেক্ষায় হাজারো দর্শক থাকবে। আজকে কে জয়লাভ করতে পারে দেখা হবে, কথা হবে এবং পরে আবার এই ম্যাচ নিয়ে রিভিউ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।